হঠাৎ সকালবেলা চিৎকার আগুন আগুন! স্থানীয়রা ছুটে আসতেই দেখতে পারেন পাটকাঠি রাখার ঘরে দাউ দাউ করে জ্বলছে আগুন। এই দৃশ্য দেখে স্থানীয়রা হাত লাগায় আগুন নিয়ন্ত্রণে আনতে। ঘটনাটি মেখলিগঞ্জের রানীরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 183 শোলমারি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, হঠাৎই নজরে আসে আগুন। পরবর্তীতে খবর দেওয়া হয় দমকলে, কিন্তু স্থানীয়রা তড়িঘড়ি করে আগুন নিয়ন্ত্রণে আনার পরবর্তীতে দমকলকে নিষেধ করা হয়। যদিও পুড়ে গিয়েছে অনেকটা পাটকাঠি। এই বিষয়ে বাড়ির মালিক কোকিলেশ্বর বর্মন বলেন, সম্ভবত বাড়ির বাচ্চারা এই কাণ্ড ঘটিয়েছে। যদিও বড় বাচ্চা বেঁচে গেলেন বলে তিনি জানান। তার কথায়, যদি এই আগুন ঘরে ছড়িয়ে পড়তো তাহলে কি না কি হয়ে যেত। দেখুন সেই চিত্র সরাসরি।
একটু বলবেন?
বলবো, আমাদের রানীরহাট 183 শোলমারি পুরান বাসা। এখানে সকালবেলা পাটকাঠির ঘরে পাটকাঠি রাখা হয়েছিল, সেখানে ঘরে আগুন লেগেছিল। হঠাৎ ধোঁয়া উঠলো, দেখা গেল যে সবাই সবাই দেখতেছে যে কিসের ধোঁয়া এত। তারপরে দেখলাম যে এরকম বাড়িতে আগুন লাগছে। সবাই মিলে চারি বাড়ি আশপড়শি সবাই জড়িত হয়ে যতটুকু নেভানোর চেষ্টা করা হয়, নেভানো হয়ে গেছে। তারপরে ইয়েতে ফায়ার ব্রিগেডে ফোন করা হয়েছে, সেটা ফায়ার ব্রিগেড যাক পরে বাতিল করা হয়েছে যে আসতে হবে না, নিভানো হয়ে গেছে।
আচ্ছা, কি করে আগুনটা লেগেছে জানা গিয়েছে কি?
আগুনটা কি কি করে লাগছে সেটা কেউ বলতে পারে না।
আচ্ছা, কার বাড়িতে লেগেছে?
হ্যাঁ, ফুলেশ্বর মালিক ছেলে।
নাম কি নাম? আচ্ছা,
ফুলেশ্বর বর্মন। বর্মন না,
রায় বা বর্মন যে কোনো একটা।
তোর নাম? কোকিলেশ্বর বর্মনের বাড়িতে।
আচ্ছা, আগুন নিয়ন্ত্রণে এখনো রয়েছে?
এখন মোটামুটি মানে শেষেই আর কি।
ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
হুম,
ঘর একটা ওই
ওই পাটকাঠি।
ওই পাঁচ পাকে যা, তাহলে তুই পাঁচ পাকে যা দেখলে।
দাদা, আপনার নাম
আমার নাম বিশ্বজিৎ রায়।
হয়েছে একটু বলবেন?
আগুন লাগছে বাড়িতে, একটা বাচ্চা আগুন লাগা দিছে সিন্ডার কলোনিতে।
কি করে আগুন লেগেছে জানা গেছে? কোথায় আগুন লাগিয়ে দিয়েছে? আচ্ছা, কি ক্ষয়ক্ষতি হয়েছে?
একটা ঘর পোড়া গেছে, অন্য কিছুর মধ্যে আর কিছু হয় নাই।
আর অন্য কিছু?
আগুনটা নিয়ন্ত্রণে আসছে।
কে নিয়ন্ত্রণে আনলো?
আমরা সবাই গ্রামের চারিবাড়ি মানুষগুলো।
আচ্ছা, ওই দমকলে কি খবর দেওয়া হয়েছে
না, খবর তো হয়েছিল, কিন্তু পরে বন্ধ করে দেওয়া হয়েছে
আগুন নিয়ন্ত্রণে আসার পরে? আচ্ছা, আর আপনার নাম কি?
কোকিলেশ্বর বর্মন, 183 শোলমারি।
এই জায়গাটার নাম? ঠিক আছে, আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি।
ঠিক আছে।